So hello my YouTube family, তো আমরা কালকে রাত্রিরেই শান্তিনিকেতন থেকে চলে এসেছি, বোলপুর শান্তিনিকেতন থেকে। আজকে আমি একটা ড্রেস পরেও নিয়েছি, তো তোমার থাম্বনেলটা টাইটেলটা দেখে বুঝতেই পেরে গেছো। ইয়েস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যা টুকিটাকি আমরা কেনাকাটি করেছি ওখান থেকে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করে একটা তো আমি পরেই নিয়েছি, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। এটা এটা হচ্ছে ওয়ান পিস অ্যান্ড কালারটা ভীষণ সুন্দর। আমি একটু না সব কিছুতে একটু কালো কালো একটু পছন্দ করি, তো খুব বেশি আমার কাছে না ওয়ান পিস মানে দেখতে পাবে সবই মানে সবইটাতেই কালো কালো একটা ব্যাপার আছে। তো দেখাচ্ছি না দূর থেকে। So this is my one piece. একটুখানি না মানে ওয়ান সাইজ আমার সাইজের অ্যাকর্ডিং একটু বড় নিয়েছি, because ওরা বললো যে এটা তো পিওর কটন, তো এটা জলে পড়লেই একটুখানি থার্টি সিক্সটা থার্টি ফোর হয়ে যাবে, তো তার জন্যই একটু বড় নেওয়া হয়েছে। তো দেখো,
দেখো এটা কি বাবা?
সো এটা হচ্ছে আমার একটা ওয়ান পিস। এবার আমি সবকটা দেখাচ্ছি তোমাদের। তো তোমাদের সাথে দেখো এত কিছু আমি কেনাকাটি করেছি, আরও এখনও আছে এই যে। সো এত কিছু আমি শান্তিনিকেতন থেকে কিনে নিয়ে এসেছি সোনাঝুরির হাট থেকে। তো এত কিছু আসলে এটা প্লাস্টিক না, অনেকগুলোই ছিল। আমি সবটাকে না মানে একটাতেই করে দিয়েছি অনেকগুলোকে। তো আর ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি আমার ছেলের একটা সুন্দর একটা উডেন একটা কার, খুব সুন্দর দেখতে না দেখো। আর আমি মানে এগুলো দেখিয়ে দিচ্ছি, ছোটোখাটো জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটা একটা আমার জন্য ক্লিপ নিয়েছি, ভীষণ সুন্দর দেখতে, দেখো কি সুন্দর না। তো ফার্স্টলি আমি এবার চল এবার যাই, যেটা ফার্স্টে আমি কিনেছি সেটা আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে যে কুর্তিটা মানে বেরিয়ে এসেছে সেটা হচ্ছে আমার দিদির জন্য আমি নিয়েছি। তো এই যেটা হচ্ছে, এটাও হচ্ছে ওয়ান পিস। আমি যা কিছু কিনেছি সবই ওয়ান পিস, মানে কিছু আমি কুর্তি বা কিছু আলাদা করে আমি কিছু কেনা হয়নি। একদম সেম প্যাটার্ন আমি যেভাবে পরে আছি, শুধু প্রিন্ট আলাদা। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টে, খুবই সুন্দর দেখতে। ফ্লোরাল প্রিন্টের একটা খুব ভীষণ সুন্দর একটা ওয়ান পিস। এখানটাতে একটু স্টাইলিশ আছে। যারা চাইছো তারা যদি এমনি যদি যদি ওয়ান পিসগুলো যদি না পরতে চাইছো, সঙ্গে প্লাজো ক্যারি করতে পারো, লেগিংস ক্যারি করতে পারো, অ্যাজ your wish. আর এখানে একটা নট বাঁধা সিস্টেমটাও আছে, আর বড় বড় বাটনস আছে, বাটনস। হাতটাও খুব সুন্দর দেখো, খুব স্টাইলিশ দেখতে অ্যান্ড খুবই সুন্দর। আমি তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার দিদির জন্য নিয়েছি আমি।
এটা ফার্স্ট ডেতে কিনে নিয়েছিলাম, এটা আমার খুব সুন্দর লেগেছিলো। আর একটা হচ্ছে এটা হচ্ছে আমার জন্য ব্ল্যাক কালারে, খুবই সুন্দর না দেখতে? ব্ল্যাক তো অলওয়েজ ফেভারিট, সবারই ফেভারিট হয়। এটা আমি না পরেছিলাম, আমি না পাশে একটা পিকচার লাগিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, সেম প্যাটার্ন আমি তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। সেম প্যাটার্ন, একদম সেম, শুধু প্রিন্ট আলাদা। এটাও কলার দেওয়া। আমি শুধু তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? নাহলে না আমি না আমি আর পারবো না। আর এটা হচ্ছে, এটাও খুব সুন্দর দেখতে। আমি অ্যাকচুয়ালি না কনফিউজড আছি আমার বৌদিকে কোনটা দেবো, তো বৌদি যেটা ভালো লাগবে আমার বৌদি নিয়ে নেবে। সাইজগুলো সবই বড় বড় আছে। এটা একটু ডিফারেন্ট, এটা একটু ডিফারেন্ট প্যাটার্নের, এটা হয়তো আমার বৌদির ভালো লাগবে। এটা খুব সুন্দর দেখতে। এর প্যাটার্নটা একটু ডিফারেন্ট কেন বলো তো? এটা না এখানটাতে না বাঁধা সিস্টেম, এভাবে টানতে হবে কোমরে কাজটা, তো এটা লুকটা এভাবে আসবে। ওটা সামনে নট বাঁধা না, এটা টানতে হবে। তো এটাও খুব সুন্দর, এখানে স্টাইলিশ মতন বাটনস দেওয়া আছে, এটাও খুব সুন্দর। এটা আমি না তিনটে কুর্তিতে কনফিউজ আছি যে বৌদিকে আমি কোনটা দেবো। তো এটা আমার বৌদি তাহলে এটা আমার বৌদি নিয়ে নিতে পারে, এবার ওকে দেখাবো যেটা ভালো লাগবে সেটাও নিয়ে নেবে, ঠিক আছে? দিদিরটা একটু আলাদা করে নিয়েছি because দিদির সাইজটা একটু বড় আমি নিয়েছি, এই জন্য। এখনও দাঁড়াও, এখনও অনেক আছে। একটা তো আমি পরেই নিয়েছি, আর একটা আছে, এটাও খুব সুন্দর। এটাও তো আমি আবার বললাম আমি কনফিউজড আছি যে কোনটা আমি বৌদিকে দেবো কোনটা আমি রাখবো। এই এই ডিজাইনটা না খুবই সুন্দর লেগেছে আমার, এটা খুব সুন্দর দেখতে, দেখো এটা একটু ডিফারেন্ট, এটাও এরকম এখানে কাট করা আছে, এটাও দারুণ দেখতে। ওখানকার ডিজাইন না একটু আলাদা, এরকম দেখে মনে হচ্ছে কাঁথা স্টিচ করা আছে, বাট এর এটা প্রিন্টেড, খুব সুন্দর দেখতে। এর হাতাটা, এটা হাতাটা কোনো বাটনস ফাটনস নেই, এইভাবে সিম্পল আছে, বাট কলার আছে এরকম, খুব সুন্দর। এটাও খুবই সুন্দর না, যেটা পরে আছে সেটাও খুব সুন্দর দেখতে। এবার আমার ছেলের জন্য একটা নিয়েছি, এবার চলে আসছে আমার ছেলেতে, মানে ছেলেটা বেরিয়ে গেছে। এটা আমার ছেলের জন্য নিয়েছি একটা পাঞ্জাবি, ওর সাইজটা নয়, ওর সাইজটা একটু বড়, অত ছোটো সাইজে পাওয়া যাচ্ছিলো না, ওর সাইজটা একটু বড় নিয়েছি, ঠিক আছে বড় তো হবেই। তো এই যে এটা আমার ছেলের জন্য নিয়েছি একটা পাঞ্জাবি, খুব সুন্দর দেখতে না, খুব সুন্দর লাল, হাতটা দেখো কি বড়, এরও ডাবল হাত, আমার ছেলের এর অর্ধেক হাত। এবার চলে আসছি যে শাড়িটা আমি নিয়েছি আমার মায়ের জন্য।
ওয়াও, কি সুন্দর শাড়ি কালারটা লাগছে দেখো। ক্যামেরাতে কালারটা না এখন মনে হচ্ছে সেম লাগছে, এইটাই হচ্ছে সেম কালার। কাপড়টা না দেখতে মানে সিল্কের মতন, দেখো তো আলাদা একটা গ্লেজ আছে, কি সুন্দর একটা গ্লেজ আছে, দারুণ লাগছে। শাড়িটা পুরোটা খুলবো না, যেহেতু আমি মায়ের জন্য নিয়েছি। তো এটা হচ্ছে কাঁথা স্টিচ শাড়ি, খুব সুন্দর না? পুরোটা আমি খুলছি না, ঠিক আছে। পিকক পিকক ডিজাইন করা আছে এখানে। হচ্ছে একটা শাড়ি, যে শাড়িটা আমি আমার জন্য নিয়েছি, ভীষণ সুন্দর একটা শাড়ি, ভীষণ পছন্দও হয়েছে আমার এই শাড়িটা। দেখো কালারটা জাস্ট এক্স্যাক্টলি আসছে, নাহলে না মাঝে মাঝে ব্লু ফ্লু এসব আসছিল। কালারটা এরকম, কালারটা খুলছি, কি সুন্দর না শাড়িটা দেখতে, খুবই সুন্দর। আমি নামটাও আমি কিছু জানি না, ভালো লেগেছে আমি নিয়ে নিয়েছি, আমি নাম জানি না গো। এই যে এখানটা এখানে একটু একটু এরকমভাবে ঝুরঝুরি মুরঝুরি করা আছে। খুলছি না, খুলে আমি আর ফোল্ড করতে পারবো না, ভীষণ প্রবলেম হবে আমার। খুব সুন্দর শাড়িটা দেখতে, জাস্ট দারুণ। এটা তুমি পিঙ্ক ব্লাউজের সাথেও না, রানি কালারের ব্লাউজের সাথেও না ক্যারি করলেও অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে। কেমন হয়েছে তোমরা আমাকে প্লিজ জানিও আমার শপিংটা। তোমার তোর কিছু আছে যেটা তুই কিনেছিস আমি দেখাইনি?
হ্যাঁ।
সো I hope তোমাদের আমার এই ভিডিওটা খুব ভালো লেগেছে, হয়তো শান্তিনিকেতনের ভিডিওটা। আমি জানি না ভিডিওটা আমি কবে পোস্ট করবো, because because আমি ভীষণ স্লো যাচ্ছি। এখন আমি তোমাদের সাথে শান্তিনিকেতনে ঘুরতে যাওয়া যাওয়ার কোনো কিছুই শেয়ার করিনি, সবই আস্তে আস্তে করে আমি শেয়ার করব। তো সঙ্গে থাকো, খুব ভালো লাগ লাগবে আমার ভিডিওটা। যদি ভালো লাগে তো subscribe, bye bye, take care.